পাঞ্জাবি ভিজে ওঠ।
হাই গাইস, তো আজকে হচ্ছে সেই দিনটা, আজকে আমাদের দাদার বৌদি আসছে, তো সেই অপেক্ষায় আমরা করছি। আর দেখো এখানে প্রচুর আড্ডা চলছে, আর আমিও রেডি রেডি হয়ে বসে আছি। সবাই আমরা অপেক্ষায় আছি যে কখন আসবে, তো মনে হয় এরপরেই চলে আসবে। তো চলো দেখি এলো নাকি, তোমরা পুরোটাই দেখতে পাবে, তো ব্লগটা দেখতে থাকো। তো অলরেডি চলে এসছে, দেখতেই পাচ্ছ, এই দেখো। তো চলো দেখো।
আর এইটা।
পল্লবী খেয়ে দাঁড়িয়ে তুলে সামনে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
যাবি?
নামবো।
নামতে হবে।
আরে
বাবুটি কালকে ভয়
আচ্ছা।
কালকে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বড় মা। তো বড় মা তার ছেলে আর বউ দুজনকেই মাছ দিয়ে জলটা যেটা রয়েছে ওটা দিয়ে চোখ মুছিয়ে দিচ্ছে। তো এটা আমাদের নিয়ম হয়ে আছে যে বউ প্রথমে বাড়ি আসলেই তাকে মাছের জল দিয়ে চোখ মুছিয়ে দিতে হয়। আর দেখো এখানে সবাই এক এক করে আশীর্বাদ করছে। এটা হলো আমার মা, তোমরা অনেকেই জানো। আর এটা হচ্ছে আমাদের পিসি দুদু। তো পিসি দুদু আশীর্বাদ করছে, আমার বাবার পিসি, আমরা পিসি দুদু বলেই ডাকি। তো পিসি দুদু আশীর্বাদ করছে, দেখো এক এক করে সবাই এখানে আশীর্বাদ করছে। আর আমিও চলে গেলাম, মাছ রাখা জল দিয়ে চোখ মুছিয়ে দিচ্ছি দাদাকে আর বৌদিকে দুজনকেই, আর আমিও আশীর্বাদ করে নিলাম। তো আমাদের প্রথমেই গয়না দিয়ে মুখ দেখতে হয়, তার জন্য আমিও একটা দাদার বউয়ের জন্য একটা টাসেল কিনে রেখেছিলাম, তো আমি পরিয়ে দিলাম গলাতে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ভালো করে দেখানো হলো না। আর যাই হোক, আমি সবাইকে তোমাদের সামনে দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, সেই জন্য। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা এটা হচ্ছে বউ আসার পরের দিন সকাল। তো বউ আসার পরের দিন সকালে দেখতে পাচ্ছ এখানে দাদা আর বৌদি এখন আমাদের যেসব নিয়মগুলো আছে সেসব নিয়মগুলো এখন করছে। তো এখানে দেখো বিয়ের জন্য যে হাঁড়িগুলো রাখা থাকে সেই হাঁড়িগুলো দেখো এখানে দাদা এক এক করে ঢাকা খুলছে, আমার বৌদি এক এক করে ঢাকা দিচ্ছে। তো এগুলো হচ্ছে আমাদের নিয়ম, সবার আছে নাকি আমি জানি না, তবে আমাদের আছে। তো দেখো আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো বন্ধুরা এটা হচ্ছে খুবই মজার একটা নিয়ম। তো দেখো এখানে ঢাকাগুলো খুলে রাখার সময় এখানে যে পাচ্ছে সেই দেখো লুকিয়ে নিচ্ছে, আর আমার বৌদি তাদের কাছ থেকে চাইছে, দাদার বৌদি দুজনেই। তো এইটা খুবই ভালো একটা নিয়ম আর খুবই মজার খেলার মতনই এটা। তো যে পাচ্ছে সেই দেখো এখানে লুকিয়ে নিচ্ছে আর বলছে যে 1000 টাকা লাগবে তবেই দেবো, না ছাড়া দেবো না।